আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও দেখবেন। যারা নতুন শার্টের প্লেট কিভাবে ভেঙে নিতে হয় প্লেট পেস্টিং দিয়ে, অনেকে জিনিসটা ভুল করে, তাই আজকে চিন্তা করলাম কিভাবে শার্টের বক্স প্লেট দিয়ে পেস্টিং প্লেট পেস্টিং দিয়ে প্লেট ভেঙে নিতে হয় আয়রনের সাহায্যে। তো খেয়াল করুন, এটা হলো প্লেট পেস্টিং। তো আমি প্রথমে নিচ থেকে হাফ ইঞ্চি কম রেখে বরাবর কেটে নিলাম। আচ্ছা, তো এখন সামনের পাটটা মার্কা করা আছে। প্রথমে ডান পাটটা বাম পাশে প্লেট পেস্টিংটা বসবে, তো বাম সাইডে পকেট হবে। ডান পাশটা মার্কা করা আছে। প্রথমে এই চাকান এই চাকান ধরে ডান পাটের প্লেটটা ভেঙে নিতে হবে। চাকান বরাবর ধরে এভাবে প্রথমে ডান পাট প্লেটটা ভেঙে নিতেছি। তারপরে কোনো এক ইঞ্চি পরিমাণ আর একটা ভাঙা দিয়ে দিতে হবে এভাবে। তাহলে ডান পাটটা হয়ে গেল। দেখুন, ডান পাটটা ভেঙে নিলাম। আচ্ছা, তো এবারে এটা হলো উল্টা ভাও নাই কাপড়টাতে, তাহলে এটাকে বক্স প্লেট করব। চাকান থেকে এক সুতা দূরে, চাকান থেকে এক সুতা বাইরে, স্টেপটা বরাবর রাখতে হবে। এদিকে কাপড় যতটুকু থাকে থাকুক, সমস্যা নাই। বসানো হয়ে গেল। এরপর এই পাশটা ভাঙা দিয়ে দেবো এভাবে। তো যেহেতু উল্টা ভাও নেই কাপড়ে, তাই বক্স প্লেটটা এভাবে ভেঙে নেওয়া যায়। আর উল্টা ভাও থাকলে সেটা আরেকটা সিস্টেম, ওটাও দেখাবো।
তারপরে ঘুরিয়ে এভাবে আরেকটা ভাঙা, পেস্টিং বরাবর। এখন এটার একবারে মাথায় সেলাই দিলে শু প্লেট হয়ে যাবে এবং একটু দূরে সেলাই দিলে বক্স প্লেট হয়ে যাবে। পকেটের জন্য পকেটের জন্য ফুট থেকে সাড়ে আট ইঞ্চি একটা ভাঙা দিয়ে দেবো এখানে, এদিক থেকে দেব। বড়দের শার্টের বেলায় আড়াই ইঞ্চি, মাঝারদের সোয়া দুই, ছোটদের দুই ইঞ্চি। তাহলে প্লেটটা ভেঙে নিলাম। তো এখন এটার সাথে দেখাবো বক্স প্লেটটা কিভাবে সেলাই করতে হয় এবং পকেটটা জয়েন দিতে হয়। পকেটের জন্য অনুমানিক আট ইঞ্চি লম্বা নিতে হবে এবং ছয় ছয় সাড়ে ছয় নিলেও চলে। তারপরে এভাবে প্রথমে একটা ভাঙা দিতে হবে, তারপরে আরেকটা ভাঙা এভাবে। পকেটটা থাকবে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি হলো পাঁচ ইঞ্চি। এখানে থাকবে পাঁচ ইঞ্চি, মাঝখানে থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তারপরে দোনো মাথাটাকে এভাবে ধরে এই মাথাটার ম্যানেজমেন্টটা করে নিতে হবে।
সুন্দর একটা পকেট ভেঙে নিলাম। তো এখন মেশিনে চলে যাব, প্লেটটা তৈরি করব এবং পকেটটা কিভাবে দিতে হয়। এটা এক পকেট, আমার আরেকটা ভিডিওতে আমি দেখাইছি দুই পকেট কিভাবে জয়েন দেওয়া হয়, ওই ভিডিওটা আছে। তা অনেকে বলছিল শার্টের প্লেটটা আয়রন দিয়ে পেস্টিং দিয়ে কিভাবে ভেঙায় ভেঙে নিতে হয় একটু দেখানোর জন্য, তাই আজকে এই ভিডিওটা দেওয়া। তো চলুন মেশিনে গিয়ে প্লেটটা তৈরি করি এবং পকেটটা জয়েন করি। তো প্রথমে বুতাম পাটটা আগে সেলাই করে দিতেছি। এই যে সেলাই করে দিলাম, যতটুকু ভাঙছি অতটুকু সেলাই দিয়ে দিলাম। এটা ডান পাটটা আর কি এভাবে থাকবে, বোতাম পাটটা এটা। এবার হলো প্লেট পাটটা, এটা আমি বক্স প্লেট দেব। তো বক্স প্লেট দেওয়ার জন্য এখানে একটা সেলাই হবে, এখানে একটা সেলাই হবে, দুইটা সেলাই দুই সাইডে। আর যদি এটাকে প্লেন দিতে হয় তাহলে এই মুখে সেলাই, মুখে সেলাই হলে প্লেন প্লেট হয়ে যাবে। সেলাইটা যাতে সোজা হয় সেটা খেয়াল রাখতে হবে। এই যে সুতোটা মিলে গেছে তো এই কারণে সেলাইটা দেখা যাইতেছে না। কতটুকু চড়া দিছি সেলাই, এই এটার পরিমাণে এই সাইডেরটা চড়া দিতে হবে। বক্স প্লেট হয়ে গেল, ঠিক আছে, এটাকে বক্স প্লেট। আচ্ছা, তো এখন পকেটটা, পকেটের মুখটা প্রথমে সেলাই দিয়ে দিতে হবে।
এরপর বাড়তি কাপড়টা এভাবে কেটে নিতে হবে। এখানে আড়াই ইঞ্চি ম্যানেজমেন্ট করা আছে, এখানে সাড়ে আট ইঞ্চি ম্যানেজমেন্ট করা আছে। তারপর পকেটটা ধরে এই তিনোটা ভাঁজ মিলাতে হবে, ঠিক আছে? তিনোটা ভাঁজ যেখানে যায় ওখানে। এটা তো ঘন চেকের শার্ট পিস তো, কাপড় তো, এটা চেক মিলাতে সমস্যা হবে না। বড় চেকের কাপড় হলে কিন্তু মাপ পরিমাণে চেক মিলাতে হবে। তারপর এখানে দুই সুতা পরিমাণ ভিতর থেকে এভাবে ধরতে হবে। একবারে সুন্দর করে পকেটের একবারে লগে লগে সেলাইটা দিতে হবে সুন্দর করে। এখানে যতটুকু চড়া হয়েছে এখানে অতটুকু চড়া এসে আবার ভিতরে টাক হয়ে যাবে এইভাবে। আর আগের ভিডিওতেও আমি একটা ভিডিওতে দেখেছি ডাবল পকেট। ডাবল পকেট হইলে বাস এখান থেকে দুই সুতা ভিতরে প্রথমে ভিতরে পকেটটা দিতে হবে, তারপরে উপরেরটাই ভাঁজ ভাঙা পরিমাণে বসে যাবে। এই যে পকেটটা বুঝে যাচ্ছে না আছে কিনা, তো এই খেয়াল করবেন, ভালোভাবে ফিনিশিং করে কাজ করবেন। খেয়াল করলে আশা করি সমস্যা হবে না। আর আমি নেক্সট এই ভিডিও দেখাবো কিভাবে নর্মাল তিরাগুলা জয়েন দেওয়া হয় বডিতে, বডির সাথে কিভাবে নর্মাল তিরাগুলা জয়েন দেওয়া হয়। তো সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।